রাজ্যের ক্রীড়া জগতের অন্যতম বিতর্কিত ব্যক্তিত্ব শারীর শিক্ষক রূপক দেবরায়ের বাড়িতে ফের আরও একবার অভিযান রাজ্য ক্রাইম ব্রাঞ্চের। মঙ্গলবার সাত সকালে ক্রাইম ব্রাঞ্চের ডিএসপি সৌরভ সেনের নেতৃত্বে বিশাল জাম্বো টিম বিশেষ অভিযান চালায় তার বাড়িতে। আগরতলা ধলেশ্বর আট নং রোডে শারীর শিক্ষক রূপক দেবরায়ের বাসভবন। বহুতল বিশাল অট্টালিকাতে এদিন সকালে দীর্ঘ সময় অভিযান চালায় ক্রাইম ব্রাঞ্চের কর্মীরা। জানা গেছে, আয়ের সাথে সঙ্গতিহীন সম্পত্তির তথ্য জানতেই এদিনের এই অভিযান। এর আগেও একবার শ্রী দেবরায়ের বাড়িতে ক্রাইম ব্রাঞ্চ অভিযান সংগঠিত করে। সামান্য একজন শারীর শিক্ষকের বাড়ির চেহারা দেখলে যে কেউ আঁতকে উঠবেন। বহুতল অট্টালিকার চেহারা দেখলে হয়তো অনেকেই ভাববেন বড় কোনো প্রশাসনিক আধিকারিক কিংবা প্রতিষ্ঠিত ব্যবসায়ীর বাড়ি, কিন্তু শ্রী দেবরায় এর কোনোটাই নয়, সামান্য একজন শারীর শিক্ষক। ফলে স্বাভাবিকভাবেই তার এই বিশাল অট্টালিকা দেখে আয়ের উৎস নিয়ে অনেকের মনেই প্রশ্ন দেখা দেওয়াটাই স্বাভাবিক। পেশাগত দিক দিয়ে শারীর শিক্ষক ছাড়াও শ্রী দেবরায়ের আরেকটি পরিচয় হল তিনি রাজ্য অলিম্পিক অ্যাসোসিয়েশনের সম্পাদক। এ নিয়েও তার বিরুদ্ধে রয়েছে বহুবিধ অভিযোগ। জাতীয় স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় রাজ্যের কোটায় বহির্রাজ্যের খেলোয়াড়দের সুযোগ করে দেওয়ার নাম করে বহু অর্থ উপার্জন করারও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। রাজ্য ক্রীড়া জগতে কান পাতলেই এ ধরনের বহু অভিযোগ রয়েছে শ্রী দেবরায়ের বিরুদ্ধে। এছাড়াও অন্য কোনো কালো ব্যবসা থাকার সম্ভাবনাও কেউ উড়িয়ে দিচ্ছেন না। নানান অভিযোগের ভিত্তিতেই মঙ্গলবার সাত সকালে ক্রাইম ব্রাঞ্চের ডিএসপির নেতৃত্বে শ্রী দেবরায়ের বাড়িতে দীর্ঘ সময় চলে অভিযান। যদিও অভিযান সম্পর্কে এদিন কোনো প্রকার তথ্য জনসমক্ষে তুলে ধরেননি ক্রাইম ব্রাঞ্চের ডিএসপি সৌরভ সেন। সাত সকালে শারীর শিক্ষক শ্রী দেবরায়ের বিশাল অট্টালিকাতে ক্রাইম ব্রাঞ্চের দীর্ঘ সময় অভিযানকে ঘিরে গোটা এলাকায় কৌতূহল দেখা দেয়। একই সাথে এখন স্থানীয় বাসিন্দাদের মধ্যে উঠছে নানা প্রশ্ন। Bureau report, search India, T N N.